সচিব অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি পরিষদ কেন্দ্রীয় কমিটি ময়মনসিংহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মরহুম ডাক্তার আবু ইউসুফ স্যার, শ্রদ্ধেয় স্যারের আজকে আটত্রিশতম মৃত্যুবার্ষিকী কলেজ কর্তৃক আয়োজিত হচ্ছে। পূর্বে কলেজ কর্তৃক আয়োজিত হইত, কোনো এক সময়ে অশুভ চক্রান্তের কারণে কলেজ থেকে সেটা পালিত হয় নাই। আমরা বর্তমান অধ্যক্ষ ভারপ্রাপ্ত এবং আমার শ্রদ্ধাভাজন শিক্ষক এবং পরিচালনা কমিটির সম্মানিত সদস্য সহদের সাথে আমরা ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে আলাপ আলোচনা করে রেজুলেশনের মাধ্যমে আমরা এই বছর কলেজ কর্তৃক স্যারের সম্মানে মৃত্যুবার্ষিকী পালন করছেন। সেই জন্য অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে বর্তমান অধ্যক্ষ ভারপ্রাপ্ত এবং কলেজ পরিচালনা কমিটি এবং আমার শ্রদ্ধাভাজন সকল স্যার এবং ইউসুফ স্মৃতি পরিষদের সম্মানিত সদস্য এবং আজকের উপস্থিত ছাত্রছাত্রী যারা আছেন তারা উপস্থিত হয়ে আমাদেরকে স্যারের সম্মানে আজকে এই স্মরণ সভায় উপস্থিত হয়েছে। আমরা সকলের কাছে ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে আমি সদস্য সচিব হিসাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ভবিষ্যতে এই কলেজের আয়োজনে সুন্দরভাবে এই ইউসুফ স্যারের মৃত্যুবার্ষিকী পালন হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যেহেতু রেজলিউশনের মাধ্যমে হয়েছে, ইনশাল্লাহ এটা সঠিকভাবে হবে। আমরা ইউসুফ স্মৃতি পরিষদের পক্ষ থেকে আবারও বলছি, স্যারদের কাছে, পরিচালনা কমিটির কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি যেহেতু সংক্ষিপ্ত সময় কাউকে অভিবাদন বা সম্বোধন করি নাই, এটা একটা সংগঠনের মানে সুন্দর মানে পলিসি না। আমি এইখানে যারা উপস্থিত আছেন, সম্মানিত প্রধান অতিথি উপস্থিত নাই, উনি বিশেষ কাজে ব্যস্ত। আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব বলেছেন, সভাপতি মহোদয়ের এমন জরুরি কাজ যেটা উনি একটা কেসের জন্য হাজিরা দিতে যেতে হবে, সময় আমরা বর্ধিত করতে পারছি না। তো এত ব্যস্ততার মাঝেও সে কারণে আমি কিছু সংক্ষিপ্ত করছি। তো স্যারেরা আমাদের সময় দিয়েছেন। তো আমার দুই থেকে তিনটে কথা আমি পয়েন্টে বলবো। এই কলেজটি শ্রদ্ধেয় ইউসুফ স্যার প্রতিষ্ঠা করেছেন উনিশশো তিয়াত্তর সালে, কিন্তু একজন ব্যক্তি উনি স্যারের কাঁধের উপরে বসে আছে, স্যারের আত্মা ওই ভার বহন করতে পারে কিনা আমি জানি না। আমার স্যার এই কলেজ প্রতিষ্ঠা করছে, ওই অজানা লোকের নাম উপরে থাকবে কেন? এইটা আমার বিনয়ের সাথে স্যারদের কাছে প্রশ্ন। ওনার নামে কোনো রেজুলেশন নাই, ওনার কাজের জন্ম কবে মৃত্যু কবে তা জানা নাই, কিন্তু উনি জোরে এসে এখানে বসে স্যারের আত্মাকে কষ্ট দিচ্ছে। আমাদের ইউসুফ স্মৃতি পরিষদের বটবৃক্ষ ম্যানেজমেন্ট কমিটির সম্মানিত পরিচালনা কমিটির সদস্য, যিনি ইউসুফ স্মৃতি পরিষদের একজন বটবৃক্ষ, ওনাকে সহ আজকে যারা উপস্থিত আছেন আমি বিনয়ের সাথে অনুরোধ করব, এটা যাচাই বাছাই করে এই নামটা এখান থেকে সরান, স্যারের আত্মাকে শান্তি দেওয়ার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি। আর আমরা আরেকটা জিনিস করতেছি, স্যারের প্রতি এখানে যারা আছেন সবাই শ্রদ্ধাশীল, সেই কারণে এখানে আসছে আমাদের স্যারদের সকল সহ। তো আমরা ময়মনসিংহকে শিক্ষানগরী ঘোষণা আছে, আমরা হোমিওপ্যাথিতে ময়মনসিংহকে এগিয়ে নিয়ে যাব। সেই কারণে আমার একটা প্রস্তাব যেটা আগে ছিল কি, অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি মেমোরিয়াল ডিগ্রি কলেজ হবে, এটা রেজুলেশনে পাশ করা আছে, কোনো অশুভ চক্রান্তের কারণে এটা চাপা দেওয়া আছে। আমরা শরীয়তপুর গিয়েছিলাম, হ্যাঁ, স্যারের বন্ধু মানুষ ডাক্তার আলমগীর মতি স্যার, যিনি বাংলাদেশ না মানে লন্ডন থেকেও উনি ডিগ্রি পেয়েছেন হোমিওপ্যাথির উপরে। সুতরাং ওই স্যার বলেছিলেন, আপনারা ডিগ্রি কলেজ করেন, আমি হ্যাঁ দশ লক্ষ টাকার ব্যবস্থা করে দেব। আমরা শরীয়তপুর স্যারের ওই কলেজে গিয়েছিলাম। আমরা কিন্তু অনেক কাজ করতে পারবো। আমি শ্রদ্ধেয় স্যারদেরকে আশ্বস্ত করতে চাই, বাবা ছেলে মেয়ে যদি এক থাকে এবং যারা গুরু জন আছেন তারা যদি এক থাকে, অনেক।